আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি একজন প্রবাসী। আমি দেশকে অনেক ভালোবাসি, এটা কি বলবো আর, সবাই দেশকে ভালোবাসে। দেশের কোনো কথাবার্তা কইতে পারতাম না, কারণ যে সরকার ছিল আসলে আপনি দেখতেই পারছেন যে অবস্থা ছিল দেশের পরিস্থিতি। এখন ইনশাল্লাহ ভালো পর্যায়ে যাবে আশা করি। তো আবারও বন্যা আইছে, ইনশাল্লাহ সব কাটায় উঠবো আমরা। তো যারা এই বড় বড় চুরি ডাকাতি এগুলো করে তাদের একটা শিক্ষা হওয়া উচিত, ঠিক আছে? আল্লাহ চাইলে সব কিছুই ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর সবার মানসিকতা চেঞ্জ করাটা সবচেয়ে জরুরি, কেননা মানে মানুষে, আমি দেখছি অনেক বাঙালি আছে, মানে বিজনেস হওয়ার আগে চিন্তা করে, বলে কার কীভাবে ক্ষতি করবে, কাল কীভাবে চুরি করবে, এগুলো চিন্তা করে আর কি। এগুলোর থেকে বের হয়ে আসেন, ভালো পথে চলেন, ভালো হয়ে চলেন, একজনের উপকারের চিন্তা করেন, ন্যায় পথে 2 টাকা কামায় ভালোভাবে চলেন, ইনশাল্লাহ সব কিছু ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।